নমস্কার। বিশ্বের সকল সনাতনীদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমি হরিণঘাটা নগরউখড়া থেকে বলছি। আমাদের যে বিদ্যালয়ে সরস্বতী পূজা নিয়ে জেহাদি তালিবানি শক্তি সেই পূজায় বাধা দিয়েছিল, আজকে সেই পূজা হয়েছে। আপনাদের সুখবরটা দিই, কিন্তু তার মধ্যে দিয়ে অত্যন্ত দুঃখের বিষয়, প্রশাসন সেখানে কোনো রকম কোনো গার্জিয়ানদের প্রবেশ করতে দেয়নি। আমি জানি না যে যাদের সন্তানাদি স্কুলে লেখাপড়া করে সেই গার্জিয়ানরা সেখানে কেন যেতে পারল না। আমার ভীষণ ভীষণভাবে সন্দেহ হচ্ছে বাংলা কোন দিকে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন, চাপড়াতে, নদিয়ার চাপড়াতে মায়ের মূর্তি ভেঙে দিয়েছে। এটা আশ্চর্যের কিছু নেই, কারণ কোরআনে যেটা লেখা আছে ওরা সেটাই করছে এবং সেই বার্তাগুলোই ওদের দেওয়া হয়, একদম শিশু থেকে শেখানো হয় যে আমরা মূর্তি পূজার বিরোধী এবং মূর্তি ভাঙতেই নবীজি জন্মগ্রহণ করেছিলেন। তার প্রমাণ মক্কায় 365টা যে মূর্তি ছিল, নবীজি সেগুলোকে ভেঙেছিলেন তার দলবল নিয়ে, একটা মূর্তি মাত্র ভাঙতে পারেনি। আমি এটা শুনেছি, শ্রুতিতে আছে, সেটা খুব সম্ভব শিবলিঙ্গ। এবং এটাও শ্রুতিতে আমি শুনেছি, এক মুসলমান ভাইয়ের কাছেই শুনেছি। আমি যখন ভিক্ষা করতাম দোতারা নিয়ে গাড়িতে, কৃষ্ণনগর স্টেশনে ভিক্ষা করে বসে আছি, এক মুসলমান ভাই আমার পাশে এসে বসলেন, খুব বেশি বয়স না তার, মাথায় একটা বড় ধরনের ক্ষত। আমি জিজ্ঞেস করলাম, আপনার মাথায় এত বড় ক্ষত কেন? তখন উনি বলছিলেন যে আমি সত্যটাকে প্রকাশ করতে গিয়ে আমার মাথায় ইট মেরেছিল। কি সত্য? বলছে, যে পাথরে, মক্কায় যে পাথরে আমরা চুম্বন করি, আমরা হজ করতে গিয়ে এবং হজ করতে যেতে গেলে, হজ করতে হলে আমাদের একটা পোশাক পরতে হয়, সেটা সাদা পোশাক, এবং আমাদের মাথা ন্যাড়া করতে হয়, একদম যেমন সনাতন ধর্মে মাতা পিতা বিয়োগ ঘটলে যে মাথা ন্যাড়া করা হয় এবং সাদা থান পরা হয়, ঠিক সেই রকম সাদা থান পরে মাথা ন্যাড়া করে যেতে হয় হজ করতে। তিনি যেটা যেটা বলেছিলেন আমি সেটাই বলছি। তা আমি এই সত্যগুলোকে প্রকাশ করেছিলাম বলে ওয়াজ মহাফিল থেকে, সেখান থেকে এক শ্রেণীর মুসলমানরা আমাকে ইট মারে, আমার মাথায় ইটটা লেগেছিল, আমি মরিনি তাই।
তাই আমার কথা হচ্ছে, আমি জনপ্রতিনিধি, এখানকার এমএলএ, আমাকে মানা করেছে, না হয় গেলাম না, শান্তিতে পূজা হোক, বাচ্চা কাচ্চারা তারা শান্তিতে পূজা করুক, এটাই আমি চাই। আমি কখনো কোনো গণ্ডগোল চাই না, অশান্তি চাই না। কিন্তু আপনারা ভেবে দেখুন বাংলা কোন দিকে যাচ্ছে। চাপড়ায় সরস্বতীর মূর্তি ভাঙা হচ্ছে এবং এর মূল কেন্দ্র কোথায়? এর মূল কেন্দ্রই হচ্ছে তৃণমূল এবং তার প্রধান নায়িকা হচ্ছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যদি এখনও হুঁশিয়ার না হন, এই মহিলাকে যদি বাংলা থেকে না তাড়াতে পারেন, আগামী দিনে একটা স্কুল কেন আর সরস্বতী কেন, দেখবেন আপনারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মতো পরিস্থিতি হবে। কোনো মূর্তি থাকবে না, কোনো ফটো থাকবে না। আপনারা শুনেছেন হরিণঘাটায় একটা বিশ্রামাগারে, সেখানে বিভিন্ন মনীষীদের ফটো ছিল, ব্যানার ছিল, ছবি ছিল, সেগুলো ছিঁড়ে দিয়েছে। কারণ এদের কথাই হচ্ছে মূর্তি পূজারীরা অবাধ্য শয়তানের দাস। আমি একটা কথাই বলবো, আপনারা এখনও জাগুন, একটাই আপনাদের সুযোগ, 26 সাল। এই 26 সালে যদি বিজেপিকে ক্ষমতায় আনতে না পারেন, আর পূজা হবে কিনা আমি বলতে পারবো না, আর জয়ডাঙ্কা বাজবে কিনা তাও আমি জানি না। আর হরে কৃষ্ণ নামের আসর আপনারা সঠিক মতো করতে পারবেন কিনা নির্বিঘ্নে, প্রত্যেক জায়গায় পুলিশ প্রহরা দিতে হবে, এটাই হবে। আপনারা এখনো জাগুন। নমস্কার।
আমাকে দাও, অফ করো, এদিকে এসো।
বাইরে।